Hey everyone, good morning. সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি বর্ণালী আর Barnalis Kitchen and Vlog থেকে তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজ রবিবার, ছুটির দিন, কিন্তু দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমার মাসির ছেলের পাকা কথা। ওদের এত বছরের প্রেমের পূর্ণতা কিন্তু ধীরে ধীরে পেতে চলেছে। আর কবে বিয়ে ঠিক হচ্ছে সমস্ত কিছুই কিন্তু তোমরা আমার ব্লগে জানতে পারবে, তবে একটু ধীরে ধীরে। আজ তো পাকা কথা হচ্ছে, আজ ভীষণ মজা। যাই হোক, বাড়ির সমস্ত কাজ কর্ম তাড়াতাড়ি করে সেরে ফেলছি, যদিও মাসি আমাকে কিন্তু সকাল সকাল নেমন্তন্ন করেছিল, কিন্তু ওই যে আমাদের তো ড্রয়িং ক্লাস আছে, ড্রয়িং ক্লাস যেহেতু সপ্তাহে একদিনই থাকে, তাই অত সহজে কিন্তু ড্রয়িং ক্লাসটা কামাই করা হয় না। বরমশাইয়ের ওইদিকে ড্রয়িং ক্লাস কমপ্লিট করার পর আর এদিকে আমি ঘরের যা যা কাজ ছিল সেগুলো করে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। মা বাবা যদিও সকাল সকাল চলে গেছে, আমি, বোন আর রাজা তিনজনে মিলে কিন্তু চলে যাব মাসি বাড়ি। তবে সকালের খাবারটা মিস করে গেছি, কিন্তু দুপুরের খাবার কিন্তু মাসি বাড়িতে গিয়েই খাবো। জানো তো, আমার মাসির ছেলের যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার সাথে কিন্তু অনেক বছরের সম্পর্ক। প্রথম দিকে ওদের সম্পর্কটা দু বাড়ি থেকেই কিন্তু নারাজ ছিল মানতে, কিন্তু এই কয়েক বছর হয়েছে, মানে এই ধরো দু বছর আড়াই বছর হয়েছে যে সম্পর্কটা ওদের মেনে নিয়েছে আর দুই বাড়ি থেকেই কিন্তু রাজি ওদের বিয়ে দেওয়ার জন্য। তাই আজ কিন্তু ওদের পাকা কথা। দেখো, কথা বলতে বলতে মাসি বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়াও করতে বসে পড়েছি। অনেক কিছু খাবার দাবার ছিল, কচু শাক, পুঁই শাক, ডাল, আলুর চিপস, মাছ, ধোকা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এত কিছু খাওয়া দাওয়া করার পর আমরা চলে এসেছিলাম ছাদে। আর ছাদে এসে মাসি বাড়ির এত সুন্দর ভিউতে ফটো না তুললে হয়, তো আমি, বোন, রাজা সবাই মিলে ফটো তুলেছি। তোমাদের সাথে আমি ফটোগুলোও শেয়ার করে দেবো। আর মাসি বাড়ির ছাদ থেকে না অনুকূল ঠাকুরের মন্দির একদমই কাছে। আর আমার মাসি বাড়ি কোথায় বলো তো? হালি শহরে। যাই হোক, গল্প করতে করতে দেখো গেস্টরা কিন্তু চলে এসেছে, মানে মেয়ের বাড়ি থেকে কিন্তু পাকা কথা বলতে চলে এসেছে। তাই এই যে আমার ভাই, দেখো তোমাদের দেখিয়ে দিলাম, এটাই আমার ভাই। আর আমি এখন কিন্তু কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে যাচ্ছি ওপরের ঘরে, যেহেতু সবাই ওপরের ঘরে বসেছে। আর এখানে দেখো পাকা কথা বলে কথা, ছোট মেশো কিন্তু বসে পড়েছে, কি কি লেখা টেখা করছে আমি অত ভালো করে দেখিনি। তবে এই যে সমস্ত কিছু কথাবার্তা চলছে বড়দের মধ্যে। তো এদিকে আমরা ছোটরা কি করেছি, নিচে চলে এসেছি, এসে মিষ্টির থালা গুছিয়ে নিচ্ছি। যেহেতু নতুন কুটুম এসেছে, মিষ্টি না দিলে কি হয়, তো এই যে মিষ্টির থালা সুন্দর করে গুছিয়ে আরো একবার ওপরে চলে এসেছি। এবার তাদের কিন্তু মিষ্টি দেওয়ার পালা। তাই আরো একবার চলে আসলাম ওপরে, আর ওপরে এসে দেখলাম যে পাকা কথা কিন্তু কমপ্লিট। তাই মেজমাসি কিন্তু এখন যে কাগজটার মধ্যে বিভিন্ন লেখাগুলো লেখা হয়েছিল তার মধ্যে হলুদ, তারপরে সিঁদুর আর সাথে ধান দুব্বা দিচ্ছে। তো এখানে সবাই একটু জোকার দিয়ে নিল আর সাথে কিন্তু হালকা ফুলকা একটুখানি সিঁদুর খেলা হলো। তো খুব মজা হয়েছে ভাইয়ের পাকা কথায়, খুব ভালো লেগেছে যে ওদের এত বছরের সম্পর্কটা এত সুন্দর করে কিন্তু পরিণতি পেতে চলেছে। তোমরা সবাই ওদের আশীর্বাদ করো যাতে ওদের বৈবাহিক জীবন খুব খুব সুখের হয়। ভাইয়ের বিয়ে নিয়ে তো একটা আলাদা মজা আনন্দ তো হবেই, সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই ভ্লগে শেয়ার করব। তাই আজকে যেহেতু পাকা কথা দিয়ে শুরু, তাই ভাবলাম তোমাদের এইখান থেকেই কিন্তু ভিডিও শুরু করে দিই। তো কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে যেতে ভুলো না।